Everyone, it's me Shaon and welcome back once again from iPropertyBD. আজকে আমি রাজধানী ঢাকার খিলক্ষেতে অবস্থান করছি এবং আপনাদের সামনে তুলে ধরছি একটি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টের এ ইউনিটটি এবং এই ইউনিটটি টোটাল 1360 স্কোয়ার ফিটের। সো চলুন আর দেরি না করে আপনাদের সামনে তুলে ধরি এই এ ইউনিট অর্থাৎ 1360 স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটির description. So this is the main door এবং মেইন ডোর দিয়ে ঢোকার পরে এটি একটি living plus dining space attach. Actually যে জায়গাটা দেওয়া আছে, এরিয়াটা দেওয়া আছে, এই এরিয়াতে আপনারা লিভিং প্লাস ডাইনিং দুটোই করে নিতে পারবেন। যেখানে খুশি সেখানে ডাইনিং অথবা লিভিং করে নিতে পারছেন। এবং লিভিং এর ঠিক এই পাশটায় এখানে একটা কমন ওয়াশরুম সহ একটি গেস্ট রুম দেওয়া আছে। তো গেস্ট রুমে একটি ব্যালকনি দেওয়া হয়েছে এবং একটি উইন্ডো দেওয়া হয়েছে এবং দরজাগুলো খুবই সুন্দর দেওয়া হয়েছে। এদিকটাতে একটি কিচেন পাওয়া যাচ্ছে। কিচেনটি ঠিক বেডরুমের পাশাপাশি এবং কিচেনটি খুব বড়সড় এবং খোলামেলা, যেখানে একটি বড় উইন্ডো তো থাকছে। তো আসলে যিনি রান্না বান্না করবেন তো উনি অনেক কমফোর্টেবল ফিল করবেন। কিচেন থেকে বের হওয়ার পরে হাতের ডানেই পেয়ে যাচ্ছেন একটি চমৎকার মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমে আমরা যেটা পাচ্ছি সেটি হচ্ছে একটি অ্যাটাচ ওয়াশরুম, সাথে একটি অ্যাটাচ ব্যালকনি। তো ব্যালকনিতে পর্যাপ্ত জায়গা দেওয়া হয়েছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এ পর্যায়ে আপনাদের সাথে যেটি তুলে ধরবো সেটা হচ্ছে এই 1360 স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি চাইল্ড বেড। তো চাইল্ড বেডে একটি অ্যাটাচ ব্যালকনি পাচ্ছেন, একই সাথে আপনারা পাচ্ছেন একটি অ্যাটাচ ওয়াশরুম। তো যদি ওভারঅল বলি তাহলে আমি চাইল্ড বেডে আছি with attach balcony with attach washroom. এখন আমি মাস্টার বেডে আছি। মাস্টার বেডরুমে আপনারা পাচ্ছেন একটি অ্যাটাচ ওয়াশরুম এবং একটি অ্যাটাচ ব্যালকনি। কিচেনে বড়সড় স্পেস পেয়ে যাচ্ছি মাস্টার বেডের এবং চাইল্ড বেডের ঠিক পাশে কিচেনটি থাকছে এবং ডাইনিং এবং লিভিং স্পেস আলাদাভাবে থাকছে। এবং মাস্টার বেড এবং চাইল্ড বেড থেকে কিচেনটা অতিক্রম করে এসে দেওয়া হয়েছে গেস্ট রুম এবং একটি কমন ওয়াশরুম, যেটি আসলে মাস্টার বেড থেকে সেপারেট থাকছে, নির্দিষ্ট ভালো পরিমাণ দূরত্বে আছে। তো এটি আসলে মাস্টার বেড যারা ব্যবহার করবে তাদের জন্য একটি সুবিধার। তো আজ এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথে থাকবেন IPropertyBD এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.